সুন্দর করব। যাদের দাড়ি পেকে গেছে বাজান, এদিকে মনোযোগ দেই। এখন আম গাছে পাকছে, ঠিক না? গাছে যখন আম পেকে যায় তখন আম গাছে থাকে না পড়ে যায়? কথা বলেন, পড়ে যায় না থাকে? তদ্রূপ যাদের দাড়ি পেকে গেছে বাজান, আপনাদেরও ঠিক একই অবস্থা। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আজরাইল আলাইহিস সালাম চলে আসবে। ওরে সংসার সংসার কইরা ভাবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ধন সম্পদের মায়ায় পইরা গো, ডাকলি না মাওলা রে, কি জানি কি উপায় হবে গো, অন্ধকার কবর রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সবাই ওরে জীবন গুনাই গুনাই গেল রে। নিঃশ্বাসেরই বিশ্বাস কইরা গো, বাদলাম বাড়ি ঘর, কোন দিন জানি আজরাইল আইসা গো, সবই করে পর রে। জোরে ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। বাড়ির পাশে কবর ঘরে গো, বাদলাম বাঁশের ঘর, ভাইও নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে? ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। কোন দিন জানি মরণ আসে রে, তারিখ জানা নাই, মরণ কালে বিপদ হইলে রে, রসুল আপনার দেখা চাই রাসূল, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ভাইরা আমার, বাড়ির পাশেই কবর, খোঁজ নিতে পারি আমরা কেউ? নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? বাড়ি গাড়ি দালান কোঠা যা মাধ্যমে আজ মাহফিল হচ্ছে, তার বাড়িতেও বাড়ি আছে, আছে কি নাই? সব রেখে কবর পথে যাত্রী হয়ে গেছে। বাজানরা আমার, আলোচনা শেষ। আপনাদের কাছে হাত জোর করে বলা যায়, নামাজ কেউ কাজা করেন না, আল্লাহকে ডাকবেন, কখন জানি আমার মৌত হয়। কবর কিন্তু কারো সঙ্গে সম্পর্ক রাখে না। আমল যদি সুন্দর না হয়, ওই কবর কিন্তু আপোষ করবে না।